আগামীতে নির্বাচন, আগামীতে দলের প্রয়োজনে আন্দোলন, আগামীতে দলকে শক্তিশালী করার প্রয়োজন, এটা উপলব্ধি করেই বিএনপির নীতি নির্ধারকরা এই কর্মসূচি দিয়েছেন। নতুন সদস্য সংগ্রহের ক্ষেত্রে আমরা যারা ফ্যাসিবাদী রাজনীতির সাথে যুক্ত ছিল, যারা ফ্যাসিবাদীর দোসর ছিল, যারা ফ্যাসিবাদী শক্তির সুবিধা গ্রহণ করেছিল, গত সতেরো বছরে বিএনপি রাজনীতির সাথে যুক্ত ছিল না, তারা যাতে সদস্য হতে না পারে সে ব্যাপারে সজাগ থাকব। আবার যে সমস্ত ব্যক্তি আমাদের সমাজে, রাজনীতিতে, সামাজিক পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যারা দলে আসলে দল অলঙ্কিত হয়, যাদের মেধা এবং প্রজ্ঞা আগামী দিনের রাজনীতিতে প্রয়োজন আছে, তাদের কাছে গিয়ে বিনীতভাবে বিএনপি রাজনীতিতে সম্পৃক্ত করবার চেষ্টা করব। তাদেরকেও আমরা প্রাথমিক সদস্য পদ দিয়ে রাজনীতিতে যুক্ত করতে চাই। বিএনপি গণমানুষের দল। বিএনপিকে আগামী দিনে এই রাষ্ট্র ব্যবস্থাপনার দায়িত্ব জনগণ অবাধ ভোটে দিতে চায়। বিএনপির কমিটমেন্ট রয়েছে এই রাষ্ট্র বিনির্মাণে জনগণের প্রত্যাশা ধারণ করে আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনায় জনকল্যাণ নিশ্চিত করবার। সেই লক্ষ্যে সব শ্রেণী পেশার মানুষ, আমি আবারও বলছি, যারা শুধু ফ্যাসিবাদের দোসর নয়, যারা ফ্যাসিবাদীর সুবিধাভোগী নয়, তারা ছাড়া সবাইকে আমাদের দলে সম্পৃক্ত করতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। দাঁড়ে দাঁড়ে বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছায় দিতে হবে, জননেতা জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিতে হবে। একত্রিশ দফার ভিত্তিতে বিএনপি রাষ্ট্র বিনির্মাণ করতে চায়, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়, সেটা আপনাদেরকে কাউন্সিল করে দিয়ে বুঝিয়ে দিতে হবে। এটাই হচ্ছে কাজ। আমার বক্তব্য দুটি, সেটি হচ্ছে নেতা নির্বাচনের প্রক্রিয়া চলছে। ঢাকা মহানগর বিএনপির দুই নেতা এখানে উপবিষ্ট আছেন। ক্রাইসিস মোমেন্টে কেউ অনেক ঝুঁকি নিয়েছেন, কেউ হয়তো পারেন নাই, চেষ্টা করেছেন, কেউ দলের জন্য অনেক করেছেন, কেউ কম করেছেন, কিন্তু সবাই শক্তিতেই আজকে দল সুসংহত হয়েছে, আজকে ফ্যাসিবাদীর পতন ঘটানো সম্ভব হয়েছে। যারা অধিক ঝুঁকি নিয়েছেন, যারা শেষ পর্যন্ত লড়েছেন, নেতৃত্ব দিয়েছেন, নিশ্চয়ই কমিটি গঠনের ক্ষেত্রে তাদেরকে মূল্যায়ন করতে হবে। যারা অপেক্ষাকৃত কম ভূমিকা রেখেছেন, নিশ্চয়ই তারাও কমিটিতে থাকবেন। কিন্তু যারা যোগ্যতার পরিচয় দিয়েছেন, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, তাদেরকে সুপারসিড করে নয়।
আমরা সবাই কম্বিনেশনে রাজনীতি চাই। যারা নতুন করে রাজনীতি ধানমন্ডিতে করতে আসছেন এরকম অনেককে আমি চিনি। আপনারা ধৈর্য ধরেন, রাজনীতির সাথে থাকেন, ধানমন্ডি থানা বিএনপির সাথে থাকেন, নিশ্চয়ই দল আপনাদের উপযুক্ত মূল্যায়ন করবে। কিন্তু এসেই গুরুত্বপূর্ণ মূল্যায়ন, এসেই সুপারসিড করে একক নেতৃত্ব প্রতিষ্ঠা করা বা দল ভারী করার অপচেষ্টা করবেন না, সেটা দলের জন্য ভালো হয় না। সেটা কোন নেতৃত্ব বিকশিত করার ক্ষেত্রে সঠিক পন্থা নয়। আমরা শৃঙ্খলা চাই, সমন্বয় চাই, ধানের শীষকে শক্তিশালী করতে চাই, জননেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে চাই, ঢাকা মহানগর বিএনপিকে শক্তিশালী করতে চাই। আমরা সব শ্রেণী পেশার মানুষের কাছে একটা আদর্শিক সংগঠন হিসেবে বিএনপি প্রতিষ্ঠিত করতে চাই, সেটাই আমাদের কাজ। আমরা বিভাজন চাই না, আমরা গ্রুপিং চাই না, আমরা ধানের শীষ হৃদয় ধারণ করি এবং তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ বিনির্মাণের শপথবদ্ধ আমরা। অতএব আপনারা যারা আছেন নিশ্চয়ই এই সদস্য সংগ্রহ এবং নবায়নের যে কাজ সেটা সুচারুরূপে করবেন। এর অন্তরালে কোনো সুবিধাভোগী, দুষ্কৃতিকারী, অপরাজনৈতিক শক্তি যেন দলের মধ্যে ঢুকতে না পারে।